সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে একজন সম্মানিত পেশেন্ট মাহবুবুর রহমান, ওনার recurrent শোল্ডার ডিসলোকেশন রোগে উনি ভুগতেছিলেন। আজ থেকে চার মাস পূর্বে ওনার শোল্ডার জয়েন্টের এই অপারেশন করে দিয়েছি। সেটা হলো ল্যাটারজেট প্রসিডিউরের মাধ্যমে, সামান্য একটু কেটে। ল্যাটারজেট প্রসিডিউরের সুবিধা হলো যে অনেক সময় আর্থ্রোস্কোপিক্যালি করলে যদি যে আঙ্করগুলো লাগানো হয় সেটা ছুটে যেতে পারে, খুলে যেতে পারে, কিন্তু ল্যাটারজেটের মাধ্যমে কিন্তু আর ছোটার কোনো চান্স থাকে না, খোলার চান্স থাকে না। তখন কিন্তু আমরা এই ল্যাটারজেট প্রসিডিউর করে দিই। এটা অনেক মানে চমৎকার একটা টেকনিক, সারা বিশ্বেই খুবই গ্রহণযোগ্য এবং সমাদৃত টেকনিক, সেটা করে দিয়েছি। এবং অনেকের মধ্যে একটা ধারণা থাকে যে ল্যাটারজেট প্রসিডিউর কেটে করলে হয়তো হাতের মুভমেন্ট ঠিকমতো হবে না। তো আমরা সব কিছু আমরা দেখব মাহবুবুর রহমান উনি কেমন আছেন। তো আজ থেকে চার মাস পূর্বে ওনার অপারেশন হয়েছে। এখন যাচ্ছি আমরা মাহবুবুর রহমানের কাছে। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে জানেন। তো মাহবুবুর রহমান, আপনার যে প্রবলেমটা হয়েছিল, কি প্রবলেম হয়েছিল এবং কীভাবে হয়েছিল,
আমার এটা ব্যাডমিন্টন খেলতে গিয়ে প্রথম হচ্ছে এখান থেকে সরে যায় শোল্ডারটা।
কতদিন আগে?
আ প্রায় পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে। এরপরে মানে এই অপারেশন তো করছেন চার মাস আগে, পাঁচ বছর থেকে এই সময় পর্যন্ত কতবার ছুটছে?
ছয় বারের মতো।
ছয়বার। প্রত্যেকটা কি খেলাধুলার সময়?
খেলাধুলার সময়, আ সাঁতার কাটার সময়।
আর কি কিসের সময়? সাঁতার কাটার সময়। আর
অনেক সময় ফুটবল খেলার সময় দিয়ে পিছন দিয়ে কেউ টান মারতো, হয়ে যেত।
হুম মানে হাত, মেইন কথা হলো হাত যদি সারেন্ডার পজিশন এইদিকে চলে যায় তাহলে এবারে ছুটে যেত।
হ্যাঁ, হঠাৎ করে, হঠাৎ করে কোনো কিছু করতে গেলে।
হ্যাঁ, তো আপনার অপারেশন হয়েছে আজ থেকে চার মাস পূর্বে, এখন কি আপনার হাতের মুভমেন্ট ঠিক হয়েছে?
হ্যাঁ, এই
উঁচা করতে পারেন? করেন তো। আমরা কিন্তু দেখতেছি যে ওনার ফুল রেঞ্জ অফ মোশন, যে ফুল অ্যাবডাকশন পারতেছে। এভাবে ঘুরান তো দেখি। হুম হুম ঘুরান, খুবই চমৎকার পারে। এটা এটা করেন তো দেখি। হুম, পুরোপুরি স্বাভাবিক, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওনার শোল্ডার জয়েন্টের যে অপারেশন হয়েছে সেটাই কিন্তু বোঝা যাচ্ছে না। অনেক সময় এই শোল্ডার জয়েন্টের অপারেশনের পরেও পেশেন্ট কমপ্লেন করে যে এটা স্টিফ হয়ে যায়, কিন্তু আপনারাই দেখতে পাচ্ছেন যে আসলে অপারেশনটা যদি খুব সুন্দরভাবে করা হয় এবং অপারেশনের পরে রুগী যদি ঠিকমতো ব্যায়াম করে তাহলে ফলাফল কিন্তু কোনো ব্যাপারই না, একবারে সহজ। তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এই যে শোল্ডার জয়েন্টের অপারেশন আপনি করলেন, এখন তো আপনি সুন্দর মুভমেন্ট পারতেছেন, আপনার এটা ছুটতেছে না বা ই করতেছে না, আপনার এখন কেমন লাগতেছে?
আগে থেকে অনেক ভালো লাগে।
হুম,
কিন্তু মাঝে মধ্যে একটু মানে ভয় লাগে, কিন্তু আশা করি ভয়টা থাকবে না।
না না, ভয়ের কোনো কারণ নেই। আর আপনি খেলাধুলা শুরু করে দেন।
কারণ আগে একটা চিন্তা থাকতো কোন সময় ছুটে যায়, কিন্তু এখন এটা হচ্ছে না।
হ্যাঁ, না না, এখন আর ছুটবে না, ওই ফিলিংস আর নাই।
হ্যাঁ।
তো আপনি এখন খেলাধুলা শুরু করে দিতে পারেন। সেটা হলো আপনি ক্রিকেট তো খেলতেন, ফুটবল, যে কোনো খেলায় আপনি শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। তো একটা সময় আমাদের দেশে এই অপারেশনগুলো হইতো না বললেই চলে, এবং অনেকে ভয় পাইতো যে এই অপারেশন সফল হবে কিনা, এবং এই অপারেশনের জন্য অনেকেই বিদেশ যেত বা বিদেশ গিয়ে করে আসতো। তো আপনার কি মন্তব্য, এই অপারেশনের জন্য বিদেশ যাওয়ার দরকার আছে কিনা, বা এই আমাদের দেশে কেমন অপারেশন হচ্ছে?
স্যার হ্যাঁ স্যার, প্রথমবার যখন আমার ডিসলোকেশন হয় শোল্ডার, তখন আমি হচ্ছে ওই গাজীপুরে থাকি। তখন আমি হসপিটালে যাই, জিজ্ঞেস করি যে এটা ঠিক হইতে কত টাকা লাগবে। তো উনি আমাকে যেটা বলে যে এটা এরকমই থাকবে, অপারেশন করলে এত আগের মতো ইজি হবে না, তো সো বেটার আপনি হচ্ছে সাবধানে থাকবেন। তো তখন আমি উৎসাহ হারিয়ে ফেলি। তখন আমি চিন্তা করলাম যে তাহলে এভাবে চলছে, আমি সাবধানে থাকবো, অপারেশন করবো না। কিন্তু তারপরে আমি দেখতে পেলাম যে এটা একটা মানে সঠিক সমাধান আছে। আমি ওই যে আপনার ওই ভিডিওর মধ্যে দেখেই আরও বেশি ইন্সপায়ার হই যে না, আমার মনে হয় দ্রুত এই চিকিৎসাটা নেওয়া দরকার। এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো আছি।
হুম, তো এই যে ভিডিওতে দেখছেন যে এই অপারেশন করে ভালো হয়, এবং আপনি অপারেশন আপনিও ভালো হইলেন, আপনি মিল পাইছেন কিনা?
হ্যাঁ স্যার, মিল পাইছি।
কোথায় কাজে সব কিছু মিল আছে?
হুম, মিল পাইছি।
আচ্ছা, আমাদের দেশে যারা এই ধরনের রুগী আছে তাদের সম্পর্কে আপনার কি বক্তব্য?
আমার একটাই বক্তব্য থাকবে, যারা এই সমস্ত সমস্যা নিয়ে ঘুরে বেড়াচ্ছে তারা যেন খুব দ্রুত এই চিকিৎসাটা নেয় এবং তারা যেন একটা সুস্থতা লাভ করে।
মনের শান্তির জন্য সব কিছুই করতে পারবে।
হুম।
আচ্ছা, ভেরি গুড। আমার এই সেন্টারে অপারেশন করে আপনি হ্যাপি?
আমি অনেক হ্যাপি।
অনেক হ্যাপি। আর আমাদের দেশের রুগীদেরকে এই সেন্টার সম্পর্কে রিকমেন্ড করতে চান?
ইয়েস, অবশ্যই, যেহেতু আমি একটা ভালো সেবা পেয়েছি, অবশ্যই আমি অন্যদেরকে ইন্সপায়ার করবো এখানে যেন আসে এবং যারা আশেপাশে যদি থাকে তাদেরকে বলবো যেন এই চিকিৎসাটা দ্রুত নেয়, কারণ স্বাস্থ্যই তো সব কিছুর মূল।
গুড, ধন্যবাদ। মাহবুবুর রহমানকে আসলে অনেক ধন্যবাদ যে আপনি আল্লাহর উপর ভরসা রাখছেন, আমার উপর আস্থা রাখছেন এবং রেখে এই অপারেশনটা আমার মাধ্যমে করছেন, এবং আল্লাহ তাআলা আপনাকে ভালো করছে। আমরা কিন্তু আসলে ভালো করতে পারি না, আমরা চেষ্টা করি, আল্লাহ তাআলা আপনাকে ভালো করছে।
Thank you, thank you, আপনাকেও ধন্যবাদ।
এই জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি আমার কাছে আসছেন। আমি আমাদের দেশের সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, এই শোল্ডার ডিসলোকেশন যার হয় সে বোঝে যে আসলে কতটা পেইনফুল। যখন যার জয়েন্ট ছুটে যায় এটা মারাত্মক পেইনফুল থাকে। তাই এই জয়েন্ট ডিসলোকেশন বারবার যাদের হয়ে যাচ্ছে, আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আমার এই সেন্টার থেকে আপনারা চিকিৎসা নিয়ে, সর্বোচ্চ চিকিৎসা নিয়ে আশা করি আপনারা ভালোই থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।